আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
যেই ভাবনা সেই কাজ। সকাল 6টায় রাফিন ভাইয়াকে তার বাড়ির মানুষ নিয়ে আসতে বললাম বিয়ের জন্য। আমি বলতেই সে রাজি হয়ে যায়, যেন এমনই একটা সুযোগের অপেক্ষায় ছিল সে। ব্রেকফাস্ট টেবিলে আব্বুকে সরাসরি জানাই আমি রাফিনকে বিয়ে করছি। আব্বু আম্মু কিছু বলতে চাইলে তাদের এই বলে থামিয়ে দেই, যদি তারা রাজি না হয় তাহলে আমি নিজের বড় ক্ষতি করে বসবো। এই হুমকিতে তারা রাফিনের সাথে আমার বিয়ের জন্য রাজি হয়ে যায়। বিকালে রাফিন ভাইয়া তার পরিবার নিয়ে একদম প্রস্তুতি নিয়ে আসে। আমিও বেশ সাদামাটাভাবে সেজে তাদের সামনে যাই। পরনে হালকা গোলাপি শাড়ি আর চুলগুলো খোপা করা, মুখে নেই কোনো প্রসাধনী। মনে রাগ আর কষ্ট নিয়ে রাফিনকে বিয়েটা করছি। আমাকে রাফিনের পাশে বসাতেই দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। আমি রোবটের মতো সব করে যাচ্ছি। রাফিনকে আমার হাতে আংটি পরাতে বলে আমি কাঁপা কাঁপা হাত তার দিকে এগিয়ে দেই। রাফিন আমার আঙুলে আংটি পরাতে নেয়। ঠিক সেই সময়ই কেউ রাফিনের হাত ধরে ফেলে। সবাই সেদিকে তাকায়। আমিও ঘাড় ঘুরিয়ে সামনের দিকে তাকাতেই বরফ হয়ে যাই, কারণ সামনে আরহাম ছিল। রেগে সিংহের মতো হিংস্রভাবে গর্জন করছে। আমি ভয় পেয়ে বড় ঢোক গিলি। তারপর সাহস জুটিয়ে শান্ত গলায় বলি, আরহাম ভাইয়া, ওনার হাত ছাড়েন, আজ আমাদের এঙ্গেজমেন্ট। আরহাম রেগে আমার দিকে ঘাড় ঘুরিয়ে এমনভাবে তাকায়, মনে হচ্ছে এখনই সব ভেঙে চুরে তছনছ করে ফেলবে। আমি চুপ হয়ে যাই। উনি রাফিনের কলার ধরে দাঁড় করিয়ে চোখ বড় বড় করে বলে,
জানে বাঁচতে চাইলে সুন্দর মতো এখান থেকে বিদায় হ, নয়তো তোকে খুন করে দিব। আগেরবার বেঁচে গিয়েছিলি, এবার বাঁচবি না তুই, বলে দিলাম। সেহের আমার বউ, আজকের পর ওর দিকে নজর দিলে মেরেই ফেলবো।
আমি ওনার কথা শুনে অবাক, ওনার দিকে তাকিয়ে থাকি। রাফিনও ভয়ে তার পরিবার নিয়ে চলে যায়। তারা চলে গেলে আরহাম আব্বুর দিকে তাকিয়ে চিৎকার করে বলে,
আঙ্কেল, আপনি আমার সাথে এমন কি করে করছিলেন? আপনি 3 বছর আগে বলেছিলেন সেহেরের থেকে দূরে থাকতে। সেহের বিয়ের জন্য প্রাপ্তবয়স হলে তাকে আপনি আমার হাতে তুলে দিবেন। তাহলে আপনি কি করে আপনার কথার বরখেলাপ করে রাফিনের হাতে তাকে তুলে দিচ্ছিলেন? আমি শুধুমাত্র সেহেরকে পাবার জন্য এদেশ থেকে দূরে ছিলাম। 3 বছর পর নিজের দেশে এসেছি শুধু তাকে পাবার আশায়। 3টি বছর নিজের পরিবার থেকে দূরে ছিলাম শুধু তাকে পাবার জন্য।
কি করে আপনি এমনটা করছিলেন আঙ্কেল?
আব্বু শান্ত স্বরে বলে।
তোমার তো বিয়ে ঠিক হয়ে আছে অন্য কারো সাথে, তাহলে আমরা সেহেরের অন্য কোথাও বিয়ে দিতেই পারি।
আরহাম রেগে বলতে লাগে।
আঙ্কেল, আপনাকে এইসব উল্টাপাল্টা কথা কে বলেছে?
আম্মু বলে।
কেন, পাড়ার সবাই তো জানে একথা, মেয়ে তো তোমাদের বাড়িতেই রয়েছে।
আরহাম মাথায় হাত দিয়ে শান্তভাবে বলে।
আন্টি, আঙ্কেল, আপনাদের ভুল হচ্ছে। সে আমার কাজিন, আর আমি তাকে বোনের চোখেই দেখি। ছোটবেলায় দাদি দুষ্টুমি করে আমার বউ বলতো, তাই হয়তো সবাই শুনে অন্য কিছু ভেবে নিয়েছে।
তার কথায় আমি অবাকের শেষ সীমানায় পৌঁছে যাই। আমি কি থেকে কি ভাবছিলাম। আজ সন্ধ্যায় কাজী ডেকে বিয়ের ব্যবস্থা করে, সবাই না করে বলে এক সপ্তাহ পর করতে, কিন্তু উনি কারো কথার তুয়াক্কা না করে আজই বিয়ে করে তার সাথে নিয়ে আসে তাদের বাসায়। তার ভাষ্যমতে সে আর কোনো রিস্ক নিতে রাজি না। আমি পুরোটা সময় কোনো কথা বলি না, যা হচ্ছে তা চুপচাপ দেখে যাচ্ছি, আর যা করতে বলছে তা রোবটের মতো করে যাচ্ছি। আর ভাবছে আমার এই বোকামির ফল কি হতে পারে, না জানি উনি আবার আমাকে কি শাস্তি দেয়। রাতে দরজা বন্ধ করে তিনি যখন আমার দিকে এগোতে থাকে, আমার শরীর ভয়ে চুপসে যায়। আমি চাদর শক্ত হাতে মুঠ করে ধরি। উনি আমার কাছে এসে আমার সামনের চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলে,
কি ভেবেছিলে এত সহজেই অন্য কারো হতে দিব? না, তা কখনোই না। সেই 5টা বছর ধরে ভালোবেসে এসেছি, দেখে বড় করেছি, অন্য কারো হতে? কখনোই না। ভালোবাসি তোমাকে, বুঝেছ?
আমি কান্না করে দিয়ে বলি, তাহলে 3 বছর পর দেশে ফিরে কেন ইগনোর করে যাচ্ছিলেন? 3টি বছর কেন কোনো খোঁজ নেননি? দেশে ফিরে এমন ভাব কেন করছিলেন যে আপনি আমাকে চেনেনই না? এ কেমন ভালোবাসা আপনার? উনি আমাকে নিজের আরও কাছে টেনে এনে আমার ঘাড়ে নিজের থুতনি রেখে বলে,
কে বলেছে 3 বছর তোমার কোনো খোঁজ নেইনি? এই 3 বছরে তুমি কি করেছো, কোথায় গিয়েছো, সব খোঁজ রেখেছি। তোমার উপর আমার 24 ঘন্টা নজর ছিল, কখনো তোমাকে চোখের আড়াল করিনি। তুমি বোঝো না কেন, তোমাকে অন্য কারোর সাথে দেখলে সহ্য হয় না। কারণটা হলো তুমি আমার, তোমার কাছাকাছি থাকার অধিকারটাও শুধু আমার। আর ইগনোর করার কারণ হলো আমি তোমাকে কিছুদিন বোঝাতে চেয়েছি ভালোবাসার মানুষের ইগনোর করাটা কতটা কষ্টের আর যন্ত্রণাদায়ক হয়।
তোমার আমার থেকে দূরে থাকাটা, আমাকে ইগনোর করাটা আমাকেও ঠিক এতটাই কষ্ট দেয়, আর তা বোঝানোর জন্যই এসব।
আমি আরহামকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে হাতে কামড় দিয়ে বলি, আমাকে বোঝানোর জন্য আপনি আমাকে এভাবে ইগনোর করে যাবেন? তাহলে তো আমার ওই রাফিন গাধাটাকে বিয়ে করার দরকার ছিল আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। উনি আমার হাত টান দিয়ে নিজের উপর ফেলে বলে,
আমাকে ছেড়ে যাবার কথা বললে মেরে ফেলবো, তোমাকে মেরে নিজেকেও শেষ করে দিব।
আমি পুরোটা রাত তার সাথে ঝগড়া করে কাটিয়ে দিই। ভোর রাতের দিকে তিনি তার বুকে টেনে নেয়। 3টি বছর পর তার বুকে মাথা রেখে শান্তির ঘুম ঘুমাই। এক সপ্তাহ পরে আমাদের আবার ধুমধাম করে বিয়ে হয়। আর এ বাসায় থেকেই আমার সবগুলো ফাংশন অ্যাটেন্ড করতে হয়েছে। ওনার একটাই কথা, আমার বউ আমার কাছে আমার বাসায়ই থাকবে। আজ বিয়ের 4 বছর কেটে গেল, কিন্তু এই 4 বছরে এক রাতের জন্য ওনাকে ছাড়া বাবার বাসায় বা অন্য কোথাও থাকতে পারিনি। উনি কখনো থাকতেই দেয়নি। বাড়ি থেকে বের হলে ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে খোঁজ খবর নেয়। আর তার পাগলামো ভালোবাসা তো আছেই। একটা মেয়ের জীবনে আর কি চাই যদি তাকে পাগলের মতো ভালোবাসার জন্য এমন একজন হাজবেন্ড থাকে। হ্যাঁ, নিজেকে খুব ভাগ্যবতী মনে হয় তাকে আমার জীবনে পেয়ে। ভালোবাসি তাকে, খুব বেশি ভালোবাসি। দুনিয়ার সবার সামনে রাগী আর বেপরোয়া হলেও আমার কাছে দুনিয়ার বেস্ট হাজবেন্ড অ্যান্ড লাভার। তার ভালোবাসাটা সবার চেয়ে আলাদা, কারণ সে জানে নিজের ভালোবাসাকে কি করে রক্ষা করতে হয় আর কি করে আদায় করে নিতে হয়। সবার Love story হয়, আর আমার ছিল লাভ হিস্ট্রি। আজও নিজের বিয়ের কথা মনে পড়লে হাসি আর ভাবি, সেদিন যদি উনি ঠিক সময় না আসতো তাহলে কি হতো। এখনো মাঝে মাঝে তার রাগের সম্মুখীন হই, কিন্তু পরক্ষণেই তিনি তার অসীম ভালোবাসায় ভরিয়ে দেয়। হ্যাঁ, মানি সে রাগী, বেপরোয়া, কিন্তু আমি এই বেপরোয়া আরহামকেই খুব ভালোবাসি। আমার দুনিয়া জুড়ে আরহাম আর আমাদের মেয়ে আভা, আর সারাটা জীবন এদের নিয়েই থাকতে চাই, এভাবে ভালোবাসার ডোরে আবদ্ধ হয়ে।